হাই এভরিওয়ান, তো এটা ষষ্ঠীর সন্ধ্যাবেলা লুক আমাদের, মানে আমার আর কি। আর আমরা এখন সবাই মিলে বার হচ্ছি প্যান্ডেল হপিংয়ে, যেরকমটা বলেছিলাম যে আমরা ষষ্ঠীর দিন থেকেই বার হই, তো তার জন্যই রেডি হয়ে গিয়েছে। আর একটু মানে দেরি হয়ে গেছে, মানে আমরা একটু রাত করেই বার হচ্ছি। তো এই যে বোন, এটা বোনের লুক ষষ্ঠী, এটা আমার ষষ্ঠী লুক। আর এখানে মা রয়েছে, আর বাপিরা গাড়ি নিয়ে এগিয়ে গিয়েছে। আর আজকের আমরা নতুন গাড়ি নিয়েই বার হচ্ছি। তো চলো বাকি আপডেট রাস্তায় যেতে যেতে আবার শেয়ার করছি।
তো আমরা সবাই বার হয়ে পড়েছি প্যান্ডেল হপিংয়ের জন্য। আর আজকের আমি, মা, বাপি, বোন আমরা চারজন তো যাচ্ছি, আমাদের সাথে শিমি দিদি আর অনুপম দাও যাচ্ছে। আর আজকে আমাদের গাড়িটা ড্রাইভ করবে অনুপম দা। আর আমি তো তোমাদেরকে বলেইছিলাম, আমাদের এখানে রাস্তাটা মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা মেন রোডে যাওয়ার জন্য, ওই রাস্তাটা প্রচণ্ড ন্যারো, তো সেই কারণে একটু গাড়িটা বের করতে অসুবিধা হয়। তো সেই জন্যে বাপি আর অনুপম দা আগে ধীরে ধীরে গাড়িটা নিয়ে এগিয়ে গিয়েছে, ওরা এখন স্টপেজে গিয়ে ওয়েট করছে। আর আমরা এখন সবাই মিলে বার হচ্ছি, মানে আমি, মা, বোন আর শিমি দিদি, আমরা চারজন এখন ফাইনালি বার হচ্ছি। আর বাড়ি থেকে বার হয়েই আমরা প্রথমে চলে যাচ্ছি আমাদের পাড়ার বলবো না ঠিক, মানে আমাদের বাড়ির সামনে যে মেন রোড রয়েছে, মেন রোডের কাছেই এই মণ্ডপটা আছে আর কি, এই ঠাকুরটা ওঠে। তো এখানে আমরা আসি। আমাদের পাড়া বললে খুবই মানে কম বলা হবে, আমাদের এই আশেপাশে যতগুলো পাড়া রয়েছে বা সব আশেপাশের মানুষজনরা সবাই আমরা এই মণ্ডপে আসি। এখানে ছোটো থেকেই আমরা এখানে অঞ্জলি দেওয়া বলো বা পুজোতে অন্য কোথাও যাই বা না যাই, এখানে আমরা অবশ্যই আসি। এটা আমাদের সবার একদম নিজস্ব পুজো বলতে পারো। তো প্রথমে সেজন্য বাড়ি থেকে বার হয়ে আমরা নিজেদের এরিয়ার যে ঠাকুরটা, তো সেখানে আগে আমরা প্রতিমা দর্শন করে নেব, দেন এখান থেকে আমরা গাড়ি করে অন্যান্য জায়গায় ঠাকুর দেখতে যাব। আর এখানে আমাদের আশেপাশে আরও অনেকগুলো পূজা হয়, বাট এটা হচ্ছে আমাদের মানে যেটা সার্বজনীন মানে পূজা হয় সেটা সেরকমই বলতে পারো। আর এই পূজাটা হয় হচ্ছে আমাদের গ্রামের যে হাই স্কুল রয়েছে, সেই হাই স্কুলের মাঠেই এই পূজাটা হয়। তো মাঠটা ভীষণ বড়, তো সেজন্যে বেশ ভালোভাবে ডেকোরেশনও করা হয় অ্যান্ড এই পুজোটা বেশ বড়োভাবেও করা হয়। তো সেজন্য আমরা সবাই এই পূজাটায় মানে খুব আনন্দ করি বা এখানে আসি সময় কাটাতে, খুব আমাদের সবারই খুব ভালো লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ বাপি আর অনুপমদা অলরেডি এখানে আমাদের জন্য গাড়ি নিয়ে ওয়েট করছিল। তো সেই জন্য আমরা এসে ফার্স্ট আমাদের এখানে প্রতিমা দর্শন করে নিলাম, দেন আমরা সবাই মিলে একসাথে বার হয়ে পড়লাম প্যান্ডেল হপিংয়ের উদ্দেশ্যে।
কি অদ্ভুত করেছে।
এখানেও প্রথম এলাম, এরপরে আরও অনেক জায়গায় যাওয়ার আছে।
যে কোনো ঠাকুর এখানে।
কাদা।
এই আমরা
কি বলে ইয়ে বলে আমরা হাত বাজি বলে আগে তাহলে ওই ধারে দিতে এই রে সর্বনাশ করে রে, লোক তো এসে খোঁজে বড়
আমাকে না ছোট ছোট ফুচকা দেবে যাতে এক গালে ঢুকে যায়।
সে আবার সেইটা দিয়ে দিয়েছে।
ছোট নাহলে হবে।
বেশ কয়েকটা ঠাকুর দেখার পর আমরা এখন এখানে সবাই মিলে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। আর ঠাকুর দেখতে বার হয়ে একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া না করলে তো একদমই জমে না।
জল দিয়ে ভালো লাগে না, একটা জল দিয়ে খাবো। মাছ খুলতে হবে না, তোর সুন্দর মুখটা কি করে দেখতে পাবো?
একটু দাঁড় করো।
এটা নয়, এটা সেই স্কুলের ঠাকুর ভেতরে।
ও আচ্ছা,
না না, স্কুলের
না না ওটা স্কুলের।
ওটা অফিস।
ফুচকা খেয়েই আমরা সবাই আবার গাড়িতে উঠে পড়েছি। আর এই ঠাকুরটা ভীষণই সুন্দর হয়েছে, একদম গোল্ডেন কালারের, ভীষণ ভালো লাগছে। আর এই ঠাকুরটা একদম রাস্তার ধারে হয়েছে, তো সেই জন্য গাড়ি থেকে দেখা যাচ্ছে বলে আমরা আর কেউই নামিনি। এতক্ষণ আমরা আমাদের এখানে ফতেপুর বলে একটা জায়গা আছে, তো সেখানে যতগুলো ঠাকুর ছিল তো সেগুলোই দেখছিলাম। তো আমরা এখন ফতেপুর থেকে চলে এসেছি ডায়মন্ড হারবারে, আর আমরা এখন আছি ডায়মন্ড হারবার নাইয়াপাড়া, এটা নাইয়াপাড়ার ঠাকুর। আর প্রায় সব জায়গায় মানে প্রতিটা পূজা মণ্ডপেই কম বেশি লাউড মিউজিক চলছে, তো সেই কারণে আমি যদি ওখানে কোনো কথা বলি তো তোমরা সেটা শুনতে পাবে না, তো সেই কারণেই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। নাইয়াপাড়ার প্রতিমা দর্শন করার পর এরপর আমরা চলে এসেছি শিবালয়ে, এখানের প্রতিমা দর্শন করব এবার। আর ডায়মন্ড হারবারে বেশ অনেকগুলোই সুন্দর সুন্দর ঠাকুর ওঠে, সেই সমস্ত ঠাকুরগুলোই আমরা এরপর পরপর দেখব।
ওই পার দিয়ে বেরোবো,
ভিতর দিয়ে বেরিয়ে
হ্যাঁ, সেই বাটার ওখানে
দিয়ে হ্যাঁ প্রশাসন ভবন দেখে আর এই পার দিয়ে।
প্রশাসনটা দেখ আর চলে যাবো। আর ওই মিনি চারটা কি সুন্দর দেখতে লাগছে।
প্রশাসন দেখে আর সেই গোল মাঠটা দেখে নিতে হবে।
নিউ টাউন, নিউ টাউন না ওটাই কি বলে?
ওটা ডায়মন্ড কি বিক্রি
ইয়ংস্টার নাকি, ইয়ংস্টার ক্লাব না কি একটা বলে।
এই তো এতক্ষণ পরে এই গানটা দিয়েছে।
তো ঠাকুর দেখার পর সবার আমাদের এখন ভীষণ খিদে পেয়ে গিয়েছে, তো সেই জন্য আমরা এখন সবাই মিলে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে তেজপাতা, যেটা ডায়মন্ড হারবারেই রয়েছে। আর এই রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্সটাও বেশ ভীষণই সুন্দর। আর আমরা এখানে আমাদের খাবার অর্ডারও করে দিয়েছি, আর ওনারা খাবার সার্ভও করে দিয়েছে। আর যেহেতু বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তো সেই জন্য আমরা সবাই এখানে একবারে ডিনারই করে নিলাম।
তো আমাদের খাওয়া মানে ডিনার কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে প্রায় রাত 1টা বেজে গেছে।
আগে গেছি, মানে প্রথম যখন আমরা তখন 3 দিন সব গেছি।
সুন্দর করেছি।
বোতল দিয়ে সব দেখেছো?
ও বোতল রং করা।
বোতল দিয়ে কি সুন্দর করেছে।
হ্যাঁ, বিসলারির বোতল দিয়ে বোধহয় করা, যেগুলো বাদ যায়।
হ্যাঁ, ওই তো ছোট ছোট
না, বিসলারি বোতলও নয়,
কি গো অনুপম দা,
সেই সসের বোতল বা ভিনিগারের বোতলের বোতল মুখটা দেখেছিস?
ওটা অন্য বোতল। হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর করেছে।
এখানে 36 ফটক আছে জানো কি গো?
হ্যাঁ
ওই যে কামানের ছবি এখানে
ও অনেক আগে একবার ঢুকেছিলাম, তখন এই চালু হয়নি।
ওই তো, হ্যাঁ
কি আছে?
36, ওই জলটা গার্ড করে
36 ফটো,
36 ফটক,
রেখেছে, এবার ছাড়ে।
36 কি?
36
36টা ফটক,
36 ফটো মানে 36টা
ফটক, মানে 36টা গেট
36টা গেট।
গেট আছে।
আছে দিয়ে জল ছাড়ে।
ও আচ্ছা আচ্ছা।
এখানে তো কজন লোক আছে।
চলো চলো সিমিদির চল।
ভিডিওটা কর, আমার ফোনে একদম চার্জ নেই।
ও রিয়েলি? এটা বিড়াল, পুরো বাঘের মতো।
হ্যাঁ হ্যাঁ। এ একটাই এতক্ষণ করে বন্ধ হবে।
বলো। হুম,
তুই ডালগুলো দেখ।
খুব সুন্দর লাগছে দেখতে। ও আচ্ছা ঠিক আছে, সাইড দিয়ে দাও। খুব সুন্দর করেছে লাইটিং দিয়ে, যেন মনে হচ্ছে পুরো প্রদীপ জ্বালা সব।
ওই হুন্ডাইয়ের গাড়ি, পুরনো গাড়ি এটা হুন্ডাইয়ের।
খুব সুন্দর লাগছে দেখতে।
দেখ কি সুন্দর নতুন হতো।
এক বছর চেতলা অগ্রগণিতে এরকম স্টাইলে হয়েছে,
হ্যাঁ
সাদা গেট।
দেখো কি সুন্দর ঠাকুর।
এরা মুখগুলো খুব সুন্দর করে।
হুম।
গেট দিয়ে।
বাহ, এটাও ভালো লাগছে। এটা পুরো গামছা আর সেই হাত পাখা। হ্যাঁ। হুম। তো গাইস আমরা এই জাস্ট বাড়ি এলাম, এখন প্রায় 2টো বেজে গিয়েছে, রাত 2টো। তো আমরা প্রতি বছরই পূজাতে বার হই, বাট কোনো দিনও এতটা রাত হয় না বাড়ি ফিরতে। অ্যাকচুয়ালি আজকের বার হতে একটু লেট হয়ে গিয়েছিল। দেন তো আমরা মানে প্যান্ডেল হপিং যেরকম নর্মাল করছিলাম, তো সেরকম তো ঠাকুর দর্শন করেছি, কিন্তু তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা এবছর তেজপাতাতে গিয়েছিলাম। এটা আমাদের এখানে একটা রেস্টুরেন্ট। তো এখানে গিয়ে মানে আমরা এখানে খাবার ফার্স্ট অর্ডার করেছি, দেন ওরা সার্ভ করেছে, তো তার জন্য তো একটা টাইম লেগেছে। দেন আমরা খাবার খেয়েছি, তো সব মিলিয়ে ওখানেই আমাদের একটু বেশি লেট হয়ে গেছে, তার কারণেই এত রাত হয়েছে বাড়ি আসতে। তো যাই হোক, ফাইনালি আজকের ষষ্ঠীর দিনটা বেশ ভালোই কাটলো। বোন বোধহয় পিছনে বসে বসে ঘুমিয়ে পড়ছে, না ও যদিও বা গাড়িতে পুরোটা ঘুমিয়ে ঘুমিয়েই বাড়ি এসেছে, রাত তো অনেকটাই হয়ে গেছে, তো সবাই খুব টায়ার্ড হয়ে গিয়েছি। তো যাই হোক, ফাইনালি আজকে ষষ্ঠীর ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেল নতুন কেউ এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।
তো finally good night and tata.
Tata.